আসসালামু আলাইকুম। তো দর্শক, প্রিমিও গাড়ি অনেক দেখছেন, বিভিন্ন শোরুমে দেখছেন, বিভিন্ন জায়গায় দেখছেন। আমি নিজেও প্রিমিও গাড়ি অনেক ভিডিও বানাইছি, কিন্তু এই প্রিমিওর মতো প্রিমিও গাড়ি এখন পর্যন্ত দেখি নাই, পাইও নাই, ভিডিও বানাইতে পারি নাই। তো এই প্রথম ভিডিও বানাইতে আছি। দেখেন 2021-এর মডেল প্রিমিও গাড়ি, এফএক্স প্যাকেজের সম্পূর্ণ ফুল লোডের একটি গাড়ি। এই গাড়িটার অকশন শিট কিন্তু আমার হাতে আছে। এই গাড়িটা জাপানে মাত্র 15,000 কিলো চলছে। এই গাড়িটার বর্তমান মাইলেজ হচ্ছে 128, বর্তমান টোটাল মাইলেজ। খুবই কম চলে একটি গাড়ি, ভালো একটি গাড়ি। কালারটা কিন্তু সবচেয়ে পপুলার একটি কালার, রেড ওয়াইন কালার। এবং এই গাড়িগুলো প্রত্যেকটা মানুষের চাহিদার গাড়ি এবং এক কথায় ড্রিম কার এগুলো। দেখেন সামনের লুকটা দেখেন কতটা সুন্দর লাগে গাড়িটা। 47 সিরিয়ালের, ঢাকা মেট্রো গ, fully fresh condition, fully full CC 21-এর model, 22-এ হচ্ছে রেজিস্ট্রেশন। একটু কাছে আসেন, আপনাদেরকে একটু অকশন শিটটা দেখাই। আমার হাতে কিন্তু ট্রু রিপোর্ট আছে, দেখেন এখানে দেখেন সব, এই যে অকশন শিটটা দেখেন, সম্পূর্ণ ট্রু রিপোর্ট। 5 গ্রেডের গাড়ি কিন্তু সম্পূর্ণ। কালার হচ্ছে আপনার রেড ওয়াইন কালার এবং মাত্র 15,000 কিলো চলছে। দেখেন 5 গ্রেডের গাড়ি, মাত্র 15,000 কিলো চলছে, সিসি 1500, 21-এর মডেল, এফএক্স প্যাকেজের সম্পূর্ণ ফুল লোডের একটা গাড়ি। এই গাড়িটা যারা দেখবেন তাদেরই পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো গাড়ি কিন্তু আরপি কার সেন্টার সবসময় নিয়ে আসে। গাড়িটার দাম একটু বেশি মনে হলেও গাড়ি কিনে আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন। এই গাড়িটার নতুন দাম আছে 52 লক্ষ টাকা, কিন্তু আপনি যদি এটা দেখেন আপনার কিন্তু নতুন গাড়ি কেনার চিন্তা না মাথা থেকে চলে যাবে, কারণ এই গাড়িটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং আপনি যদি এটা দেখেন, এই গাড়িটা আপনি কিনে নেবেন, কারণ সম্পূর্ণ নতুন মতো গাড়ি। 21-এর মডেল, 2022-এ হচ্ছে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, এফএক্স প্যাকেজের গাড়ি। দেখেন সামনে যে গ্রিলটা কতটা সুন্দর লাগে, এই গ্রিলটা যে দেখে দেখে তারই পছন্দ হয়। একটা আই ক্যাচি একটা গ্রিল। সামনে হচ্ছে বাম্পার আছে, কালারটা হচ্ছে অরিজিনাল, কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথেই, কোথাও কোনো দাগ নাই এবং চারটা চাকা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ভিতরের লুকটা দেখেন আরো gorgeous, seat power, idle stop, তারপর আপনার দেখেন আপনার পুশ কন্ট্রোলার, একটা 9 ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, উডেন সহ খুব সুন্দর একটি গাড়ি, ড্যাশ ক্যাম আছে। মানে মাথা নষ্ট করার মতো একটি গাড়ি, যারা দেখবেন তাদেরই পছন্দ হবে। নতুন গাড়ি কেনার কথা কিন্তু সম্পূর্ণ ভুলা যাবেন এরকম গাড়ি থাকতে। দেখেন ভিতরে কন্ডিশন গুলো দেখেন, কোথাও কোনো ময়লা নাই, ধুলাবালি নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। 21-এর মডেল, 22-এ হচ্ছে রেজিস্ট্রেশন, এফএক্স প্যাকেজের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, ঝকঝক একটি গাড়ি। এই যে ব্যাকলাইট গুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং দেখেন ফুললি ফ্রেশ, 6টা গ্লাসই সম্পূর্ণ গাড়ির সাথে অথেন্টিক অরিজিনাল। আমরা একটু ব্যাক ডোরটা ওপেন করে দেখাই।
দেখেন স্পেস কাকে বলে, সম্পূর্ণ তেলের গাড়ি, যা আছে দেখার মতো, স্পেস অনেক বেশি, অনেক লাগেজ খুব সহজে আপনি ক্যারি করতে পারবেন, অনেক লাগেজ ক্যারি করে বিভিন্ন জায়গায় আপনি ঘুরতে পারবেন। এবং ভিতরে আন্ডার চেসিসটা দেখেন কতটা ফ্রেশ, কতটা প্রিমিয়াম, একদম ফ্রেশ আছে দেখেন।
এই যে ফোম শিটগুলো এখনো দেখেন আছে,
জি, এই যে দেখেন এখন পর্যন্ত সবকিছু অক্ষয় আছে, কারণ নতুন গাড়ি তো ভাই, এখন পর্যন্ত তেমন বেশি ব্যবহার করা হয়নি, জাপানে মাত্র 15,000 কিলো চলছে, তো ওই গাড়ি সবকিছু তো অক্ষয় থাকবো। দেখেন ফুললি ফ্রেশ, এখন পর্যন্ত এই চাকাটা ব্যবহার করা হয়নি, জাপানে যে রংগুলো এখন পর্যন্ত টায়ারে লাগিয়ে আছে দেখেন ফুললি ফ্রেশ।
স্পেয়ার চাকাটা তো ইউজই হয় না।
এই দেখেন, এই নাটটা দেখলে বুঝতে পারবেন, নাটটা দেখেন কতটা চিকচিক করতেছে, মানে এই চাকাটা এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, আমি হাত দিতেছি মাত্র। ফুললি ফ্রেশ একটি গাড়ি, ঝকঝকে একটি গাড়ি, কোথাও কোনো দাগ পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ। প্রত্যেকটা গ্লাসে আপনার টয়োটা মার্ক করা আছে, প্রত্যেকটা গ্লাসে অল ইন গ্লাস। দেখেন এই সাইডগুলো দেখেন, আপনাদেরকে একটু এগুলো একটু দেখেন এক নজর। এই দেখেন একদম নিখুঁত আছে, একদম নিখুঁত, কোনো ধরনের খোলা কাটা পাবেন না। প্রিমিয়ামের থেকেও premium, fully fresh, brand new কন্ডিশনের প্রিমিয়াম গাড়ি, এফএক্স প্যাকেজের। আশা করি যারা এখানে দেখবেন তাদের পছন্দ হবে, মূলত যারা রেড ওয়াইন কালারের প্রিমিয়াম গাড়ি খুঁজছেন। দেখেন বিশেষ করে যারা আপুরা যারা আছে বা তারা কিন্তু বেশি এই কারটা বেশি পছন্দ করে।
অনেকে ড্রিম কার বলা যায়।
জি, অনেকের ড্রিম কার। এবং ফুল লোড একটি গাড়ি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আমাদের কাছে অপশন শিট আছে, খুবই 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 কম চলে একটি গাড়ি। জি, আমরা কিন্তু অপশন শিট দিয়ে দেখেন, এই আপনাদেরকে এখন ইঞ্জিনটা দেখাবো। ইঞ্জিনটা দেখলে আপনারা কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাবেন যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। একবার একটু দেখেন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন সেকশনটা দেখেন কতটা ফ্রেশ আছে এখন পর্যন্ত। এই মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে।
ভিতরে ফোম শিটটা দেখেন,
এই দেখেন এখন পর্যন্ত কিন্তু এগুলো সব কিছু আছে। মানে এই গাড়িতে জাপানিজরা হাত দিয়ে যা যা তৈরি করছে, যা যা ইনপুট করছে সব কিন্তু, জি এই দেখেন সেটাই বলতেছিলাম যে মানে জাপানিজরা নিজের হাত দিয়ে যা যা এখানে ইনপুট করছে, লাগাইছে, তার সবকিছুই আছে, একটা নাটও পর্যন্ত মিসিং নাই, যা আছে অরিজিনালি আছে, সবকিছুই আছে, কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই।
জাপান থেকে এয়ার কুলার পাল্টায়, যা আছে সবকিছু অরিজিনাল। আপনার আগামী 4 বছর 5 বছর এই গাড়িটা হাত দিতে হবে না, জাস্ট আপনার মোবাইলটা ডাউন দিতে হবে, ফিল্টারটা জাস্ট এতটুকু চেঞ্জ।
জি, এই যে স্টিকার গুলো দেখেন, জি, এছাড়া কোনো কাজ নেই। বোর্ডটা এখন পর্যন্ত গাড়ির সাথেই আছে, ফুললি ফ্রেশ ভাই, ফুললি ফ্রেশ।
এই কোডটা গাড়ির সাথে
বললাম না যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যারা আসবেন আপনারা তো সবাই ভিডিও দেখতেছেন অথবা লাইভ দেখছেন, ঠিক আছে? আপনি যখন আপনার শোরুমে আসবেন, নিজ চোখে ফিজিক্যালি যখন দেখবেন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে গাড়ি কত ফ্রেশ আছে। কারণ আমরা ভিডিওতে যা দেখাই, লাইভে যা দেখাই, বাস্তবে কিন্তু তাই থাকে, এক চিমটি পরিমাণে কোনো এদিক সেদিক থাকে না। তো মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফুল লোডের গাড়ি, এফএক্স প্যাকেজের গাড়ি, headlight, fog light, backlight, colour সব অরিজিনাল, ফুল। তো এই গাড়িটার সম্পূর্ণ ফিক্সড প্রাইস, সম্পূর্ণ ফিক্সড প্রাইস 41 লক্ষ টাকা, সম্পূর্ণ ফিক্সড। এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10, মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।